Sima'sKitchen-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে আমি আপনাদেরকে সুন্দরভাবে মালপোয়া পিঠার রেসিপিটা শেয়ার করছি। আশা করছি সবার খুব ভালো লাগবে। তো এই পিঠাটা তৈরির জন্য আমি দেখুন প্রথমে চাল বাটা নিয়েছি, সিদ্ধ চাল, এখানে সিদ্ধ চাল বাটা রয়েছে। তার সাথে এখানে আমি ময়দা মিক্স করছি, আপনারা চাইলে আটাও দিতে পারেন, তবে ময়দাটা দিলে পিঠাটা খেতে অনেক বেশি সফট হয় আর পিঠাটা অনেক বেশি ফুলকো হয়। আর এখানে চিনি নিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। চাইলে আপনারা এখানে গুড় দিতে পারেন, গুড় দিলে পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এখানে আমি কোরানো নারকেল বেটে সেটা দিয়ে দিচ্ছি। তো এখানে নারকেলের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি, আর চেষ্টা করবেন নারকেলটা বেটে দেওয়ার জন্য, তা না হলে পিঠা ফেটে যাওয়ার ভয় থাকে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে অনেক বেশি টেস্ট লাগার জন্য একটা ডিম ভেঙে দিচ্ছি। আর এখানে আমি নারকেল বাটার পর যে পানিটা রয়েছে সেটা দেব। আর এখানে দুধ দিয়ে দেব, গরুর দুধ জাল করা, সেটা এখানে দিয়ে দেব। তো পানি আর দুধটা আপনারা একটু একবারে দিয়ে দিবেন না, একটু একটু দিয়ে ভালো করে মাখিয়ে দেখে দেখে তারপরে দিবেন। আর এখানে বেকিং পাউডার দিয়ে দিয়েছি হাফ চামচ। আর এই গোলাটাকে এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এটাকে খুব ভালোভাবে মাখাতে হবে গোলাটাকে। তারপরে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। চাইলে আপনারা আরেকটু বেশি সময়ও রাখতে পারেন। তো 1 ঘন্টা পর আমি পিঠাগুলোকে ভাজতে চলে যাব। এই গোলাটাকে খুব সুন্দরভাবে মাখাতে হবে, একটু ধৈর্য ধরে সময় নিয়ে একটু বেশিক্ষণ ধরে মাখাতে হবে, তাহলে পিঠাগুলো অনেক বেশি ফুলকো হয়, সফট হয়। তো দেখুন এটাকে এখন আমার মাখানো শেষ, রেস্টে রেখে দেবো এখন 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখুন পিঠাটার ঘনত্বটা কেমন হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন 1 ঘন্টা পর এর ঘনত্বটা ঠিক এমন হয়েছে। এর থেকে পাতলা হলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না, ফেটে ফেটে যাবে। তো এর ঘনত্বটা এরকম রাখতে হবে। আর এখন চুলায় একটা কড়াইতে তেল দিয়ে হাই হিটে তেলটাকে গরম করে নিতে হবে। তারপরে চুলার আঁচ লো রেখে পিঠাগুলো ভাজতে হবে। তো দেখুন আমি পিঠাগুলো এবার ভাজতে চলে গেছি। তেলটা অনেক বেশি গরম হয়েছে, তারপরে পিঠাগুলো দিয়েছি। আর একদম তেলটা লো আঁচে রেখে পিঠাগুলো ভাজতে হবে, তা না হলে উপর থেকে পিঠাগুলো কালার ধরে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। সেজন্য একটু ধৈর্য ধরে সময় নিয়ে পিঠাগুলোকে ভাজতে হবে। দেখুন পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে। আর এভাবে নিচের পাশটা যখন একটু ভালো করে ভাজা হবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। তো এভাবে একটু নেড়ে চেড়ে আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। আর যখন এরকম একটা কালার ধরে যাবে তখন পিঠাগুলোকে উঠিয়ে নেব। আশা করছি আমার রেসিপি ফলো করে পিঠাগুলো বানালে আপনাদের পিঠাগুলো এরকম ফুলকো আর অনেক বেশি টেস্টি হবে।
তো সবগুলো পিঠাই আমি এরকম চুলার আঁচ লো রেখে ভেজে নিচ্ছি। আর আশা করছি পিঠাটা আপনারা এভাবে তৈরি করলে আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো সবগুলো পিঠা এভাবে ভেজে নিচ্ছি। আর দেখুন কত ফুলকো হচ্ছে পিঠাগুলো। তো আমার চ্যানেলে বা পেজে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে আপনারা একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবগুলো পিঠা ভেজে নিয়েছি, আপনাদেরকে কিছু পিঠা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এটা ঠিক দেখতে ঠিক এমন হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, এর কালারটা অনেক সুন্দর এসেছে। আশা করছি আমার রেসিপি ফলো করে বানালে আপনাদের পিঠাগুলো অনেক সুন্দর হবে, ফুলকো হবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমার জন্য দোয়া করবেন, আর ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো রান্না নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।